Test করে দেখতে পারেন।
কিন্তু আমার সাথে টাকা নেই।
আমি এমনি খাওয়াবো।
না, আমি গরিব মানুষ, টাকা নেই।
একটা টেস্ট করেন, আমি টাকা লাগবে না, টাকা লাগবে না।
না স্যার, না স্যার, স্যার না স্যার, আমার কাছে টাকা থাকে না, নিজে খাওয়ার কোনো টাকা থাকে না।
আমি খাওয়া মানে আমার তরফ থেকে।
এটা কি?
এটা চিকেন চপ, এটা চিকেন ভেজিটেবল রোল, এটা হচ্ছে সয়া চপ, আর এটা হচ্ছে বার্গার।
হ্যাঁ হ্যাঁ, সব দেন,
ওনাকে সব দিই,
একটা একটা করে সব দেন।
উনি খেতে পারবে স্যার?
জিজ্ঞেস করেন, আপনি সব খাবেন না?
হ্যাঁ
একটা একটা করে সব খাবেন না?
দিন।
খাবে খাবে খাবে।
সংগ্রামী এই বোনটির হয়ে একটি অনুরোধ করতে চাই। আপনাদের অনেক ভালোবাসি, সেই দাবি থেকে বলবো এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন। শ্রদ্ধেয় এই বোনটির এই ব্যবসা ছড়িয়ে পড়ুক ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ এর আশপাশ সব জায়গায়। আশা করি এই ভিডিওটি শেয়ার করবেন এবং এই বোনের সঙ্গেই থাকবেন।
আর লাগবো না। এনতে তুমি একটু লইয়া লো, সময় সময় তুমিও খাও, আমি একটু আমরা লগে আমার মা আছে।
স্যার পানি নেই? পানি?
না, পানি নেই আমার।
আমার কাছে পানি আছে।
হ্যাঁ, নাকি পানি নিয়ে আসবো আমি?
পানি আছে আমার লগে, পানি না আছে।
চার কেক, কেক কেক দিব?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ওনারা খাবে, দেন।
দুইজনকে দুইটা দিব?
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা খাবেন?
না,
হ্যাঁ
করবো না, না
না, ওইটা এটা খাবেন, এটা।
ও আচ্ছা। অনেক আগে স্যার আমার আইসক্রিম খাওয়াইছি।
স্যার কত টাকা হয়েছে? আসলে কি খাবেন? কি খাবেন? কি করেন আপনি? খান খান স্যার, ওনাকে দেন।
আপনাকে কোনটা দিব?
আপনি যেটা ভালো সেটাই খান।
এখনো যারা এই ভিডিও দেখছেন, অনুরোধ করছি এই ভিডিওটি শেয়ার করবেন এবং সাধারণ মানুষের মাথায় হাত বুলিয়ে দেবেন। সাধারণ মানুষের মাথায় হাত বুলিয়ে দিলে কি যে প্রশান্তি লাগে, এ কাজটা যিনিরা করেন কেবল তারাই ভালো বোঝেন। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন, সৃষ্টিকর্তা যেন আপনাকে সাধারণ মানুষের মাথায় হাত বুলিয়ে দেওয়ার তৌফিক দেন।
শেষ হয়ে গেছে আসলে, কয়েকটা টিফিন টাইম চলে গেছে তো।
তাহলে একটা বার্গার আর কি নেবেন? আর এটা নেন।
এই রোল আছে, নিতে পারবে।
এটা দেন, এই সিঙ্গারাটা দেন। এগুলো দুইটা মেয়ে একটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে আমাকে দিবেন?
নেন।
স্যার কত হয়েছে বলেন?
এটা একটা দিব না?
বল একটা এগুলো দিচ্ছি, সব একটা একটা করে দেন।
হ্যাঁ, সব একটা একটা করে দেন। Right, very good. এখন কত হয়েছে স্যার? পেট ভরেছে স্যার?
আলহামদুলিল্লাহ বাজান, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আমি অনেক শুকরিয়া বাজান।
না ঠিক আছে।
আমার পেটে যে সন্তান হয়েছে সেও আমার এরম আদর করে খাওয়ায়,
হ্যাঁ
সেও আমার এরম আদর করে খাওয়ায় নাই বাবা।
না না ঠিক আছে, ঠিক আছে।
হঠাৎ করে এসে আমার খাওয়াচ্ছেন, আমি চিনতে
আমি আপনার মতন না, আমি রাস্তা রাস্তায় থাকি আপনার মতন।
সবাই তো আর খাওয়ায় না, এত জায়গা ঘুরছি খাওয়াই নেই তো, সেই চিন্তায় আমি তো।
হ্যাঁ, আমি যে আপনার মতন এর জন্য,
আল্লাহ মালিক।
বুঝলেন? ভালো থাকেন। কত টাকা?
370।
এগুলো তো আমাদের কিনে খাওয়া হয়েছে, হওয়ার নেই।
কি?
আমরা আপনি খাওয়াইলেন, আমি চিন্তা করতেছি যে ভাই আমার খাওয়াইলে এটা আমার ঠিক নেই বলে আমি চিন্তা করতেছি ওনারা খাওয়াইবে, আমারও ফির খাওয়াইবে, এইটা চিন্তা করতেছি।
Thank you sir, ভালো থাকেন স্যার। আসসালামু আলাইকুম স্যার। কোথায় হ্যাঁ, কম দিয়েছেন?
গুনে নিলে ভালো হতো, গুনে নিলে ভালো হতো। না, আমি ঠিক দিয়েছি।
কোথায় বাড়ি আপনার?
আমি এখানে থাকি মধুবাগ,
শুনি না।
মধুবাগে থাকি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকদিন ধরে এখানে ব্যবসা করেন?
এক সপ্তাহ হয়েছে।
দারুণ। নিজে রান্না বান্না করেন?
জি,
অসাধারণ। আমার কাছে টাকা থাকলে আমি খেয়ে নিতাম, কিন্তু আমার কাছে টাকা নাই, তার জন্য
এখন এই কয়টাই আছে।
নিজে বাসা থেকে বানিয়ে নিয়ে আসেন, খুবই ভালো।
জি,
প্রতিদিন।
আপনি একটা টেস্ট করে দেখতে পারেন।
কিন্তু আমার সাথে টাকা নেই।
আমি এমনি খাওয়াবো,
না, আমি গরিব মানুষ, টাকা নেই।
একটা টেস্ট করেন, আমি টাকা লাগবে না, টাকা লাগবে না।
না স্যার, না স্যার, স্যার না স্যার, আমার কাছে টাকা থাকে না, নিজে খাওয়ার কোনো টাকা থাকে না।
আমি খাওয়া মানে আমার তরফ থেকে আল্লাহ খাওয়াবে।
ও।
এই বোনটির জন্য অনেক শুভকামনা রইল। আপনারা যারা দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব, এরকম মানুষদের সহযোগিতায় এগিয়ে আসুন।